শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, সপ্তম অধ্যায়ের অষ্টম শ্লোক। রসোহমস্পু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয় প্রণব সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষং নৃষু। হে কৌন্তেয়, জলে আমি রস, চন্দ্র সূর্য আমি প্রভা, বেদে আমি প্রণব, আকাশে আমি শব্দ এবং মানুষের মধ্যে আমি পুরুষার্থরূপে বিরাজমান। ব্যাখ্যা: হে কৌন্তেয়, জলে আমি রস, জল রস তন্মাত্র হতে উৎপন্ন হয়। রস তন্মাত্রাতে থাকে এবং তাতেই লীন হয়। জল থেকে যদি রস নিয়ে নেওয়া যায় তাহলে জলতত্ত্ব থাকে না, সুতরাং রসই জলরূপে বিরাজিত। আমি সেই রস। প্রভাস্মি শশী সূর্যোদয়, চন্দ্র এবং সূর্যে প্রকাশ করার যে বিশেষ শক্তি প্রভা তা আমারই স্বরূপ। প্রভা উৎপন্ন হয় রূপ তন্মাত্রা থেকে, এটি রূপ তন্মাত্রাতেই থাকে এবং অন্তঃকালে তাতেই লীন হয়। চন্দ্র এবং সূর্য থেকে যদি প্রভা নিয়ে নেওয়া হয় তবে চন্দ্র এবং সূর্য নিস্তত্ব হয়ে যাবে, অর্থাৎ কেবলমাত্র প্রভাই চন্দ্র এবং সূর্যরূপে প্রকটিত হচ্ছে এবং ভগবান বলেছেন যে সেই প্রভাও তিনিই। প্রণব সর্ববেদেষু, সমস্ত বেদের প্রণব আমারই স্বরূপ, কারণ সর্বপ্রথম প্রণবই প্রকটিত হয়েছে। প্রণব হতে ত্রিপদ গায়ত্রী এবং ত্রিপদ গায়ত্রী থেকেই বেদত্রয়ী প্রকাশিত হয়েছে। সেই জন্য বেদের সার হলো প্রণব বা ওং। বেদ হতে যদি প্রণব নিয়ে সরিয়ে নেওয়া হয় তাহলে বেদ আর বেদ রূপে থাকে না, প্রণবই বেদ এবং গায়ত্রী রূপে প্রকটিত হয়েছে। আমি সেই প্রণব। শব্দঃ খে, সর্বত্র যে শূন্যতা দেখা যাচ্ছে তাই আকাশ। তো শব্দ তন্মাত্রা থেকে আকাশের উৎপত্তি, এটি শব্দ তন্মাত্রাতেই থাকে এবং শেষকালে তাতেই লীন হয়ে যায়। অতএব শব্দ তন্মাত্রাই আকাশ রূপে প্রকটিত হচ্ছে। শব্দ তন্মাত্রা ছাড়া আকাশ হতে পারে না। সেই শব্দ আমি। পৌরুষং নৃষু, মনুষ্যের সার পদার্থ পুরুষার্থ, তা আমারই স্বরূপ। নিত্যপ্রাপ্ত পরমাত্মা তত্ত্ব অনুভব করাই হলো মানুষের আসল পুরুষার্থ। কিন্তু মানুষ অপ্রাপ্ত বস্তু লাভ করাকেই নিজ পুরুষার্থ বলে মনে করে। যেমন নির্ধন ব্যক্তি ধনপ্রাপ্তিকে তার পুরুষার্থ বলে ভেবে নেয়, নিরক্ষর ব্যক্তি পড়াশোনা জানাকেই পুরুষার্থ বলে মনে করে, স্বল্প পরিচিত ব্যক্তি নিজেকে বিখ্যাত করাকেই পুরুষার্থ বলে ভেবে থাকে। বা তাৎপর্য হলো এই যে, যেটি আপাতত নেই সেটি লাভ করাকেই মানুষ তার পুরুষার্থ মনে করে, কিন্তু যেটি আসল পুরুষার্থ নয়, কারণ যা আগে ছিল না, প্রাপ্তির সময় থেকেই যেটি নিত্য বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং শেষকালে যেটি নেই, হবে, হয়ে যাবে, সেইগুলির প্রাপ্তিকে পুরুষার্থ বলে না। পরমাত্মা আগেও ছিলেন, এখনও আছেন এবং পরে সর্বদাই থাকবেন, কারণ তার কখনো না হওয়া হয় না। সেই পরমাত্মাকেই উৎসাহ সহকারে প্রাপ্ত করার যে প্রচেষ্টা, তাই হলো বাস্তবিক পুরুষার্থ। সেটি প্রাপ্তি করাতেই মানুষের মনুষ্যত্ব। তাকে লাভ না করলে মানুষের মনুষ্যত্ব থাকে না, অর্থাৎ সে নিরর্থক। শ্লোক নাম্বার নয়। পুণ্যে গন্ধ পৃথিবাং চ তেজস্মিত বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বীষু।
আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ, সমস্ত প্রাণীর জীবনী শক্তি এবং তপস্বীদের তপস্যা। ব্যাখ্যা, পুণ্যে গন্ধ পৃথিব্যাম, গন্ধ তন্মাত্রা হতে পৃথিবী উৎপন্ন হয়েছে। গন্ধ তন্মাত্রাতেই বিরাজ করে এবং তাতেই লীন হয়। তাৎপর্য হল এই যে গন্ধ ব্যতিরেকে পৃথিবী কিছুই নয়। ভগবান বলেছেন পৃথিবীতে তিনিই পবিত্র গন্ধরূপে বিরাজমান। এখানে গন্ধের সঙ্গে পুণ্য বিশেষণ দেওয়ার তাৎপর্য হল এই যে পৃথিবীতে গন্ধ থাকেই, তার মধ্যে পুণ্য অর্থাৎ পবিত্র গন্ধ স্বাভাবিকভাবে পৃথিবীতে থাকে, আর দুর্গন্ধ প্রকটিত হয় বিকৃতি থেকে। তেজশ্চাস্মি বিভাবসৌ, তেজ প্রকটিত হয় রূপ তন্মাত্রা থেকে। তেজ তাতেই বিরাজ করে এবং অন্তঃকালে তাতেই লীন হয়ে যায়। অগ্নিতে তেজই তত্ত্ব, তেজ ব্যতিরেকে অগ্নি নিস্তব্ধ হয়ে যায়, তার আর কিছুই থাকে না। ভগবান হলেন সেই তেজ। জীবনং সর্বভূতেষু, সব প্রাণীতেই এক জীবনী শক্তি, প্রাণ শক্তি বিদ্যমান, যাতে সমস্ত প্রাণী প্রাণ পায়। সেই প্রাণ শক্তির জন্যেই এদের প্রাণী বলা হয়। প্রাণ শক্তি না থাকলে এদের প্রাণিত্ব বলে কিছুই থাকে না। এই প্রাণ শক্তির জন্যেই গভীর নিদ্রামগ্ন ব্যক্তিকে মৃত ব্যক্তির সঙ্গে পৃথক দেখায়। ভগবান হলেন সেই প্রাণ শক্তি। তপশ্চাস্মি তপস্বী তপস্বীষু, দ্বন্দ্ব সহিষ্ণুতাকে তপস্যা বলা হয়। কিন্তু প্রকৃতপক্ষে পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির পথে চলাকালীন যে কোনো ক্লেশে নির্বিকার থাকাই হলো প্রকৃত তপস্যা। তপস্বীদের এই হলো তপস্যা, এর জন্যেই তাদের তপস্বী বলা হয় এবং ভগবান এই তপস্যাকেই তাঁর নিজের স্বরূপ বলে জানিয়েছেন। তপস্বীদের এই তপস্যা না থাকলে তাঁরা আর তপস্বী থাকেন না। শ্লোক নাম্বার দশ, বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্য তেজস্তি নামহম। হে পার্থ, আমাকে সর্বপ্রাণীর অনাদি বীজ বলে জানবে। আমি বুদ্ধিমান দিগের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজ স্বরূপ। ব্যাখ্যা, বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম, হে পার্থ, সমস্ত প্রাণীর সনাতন আমি বীজ আমি এবং সব কিছুর কারণও আমি। সমস্ত প্রাণী বীজরূপ আমা হতে উৎপন্ন হয়, আমাতে থাকে এবং শেষে আমাতেই লীন হয়ে যায়। আমাকে ছাড়া প্রাণীর পৃথক কোনো অস্তিত্বই নেই। যত প্রকার বীজ আছে সে সবই বৃক্ষ হতে উৎপন্ন হয় এবং বৃক্ষ এদের জন্ম দিয়েই নিজে নষ্ট হয়ে যায়। কিন্তু এখানে যে বীজের বর্ণনা করা হয়েছে সেই বীজ এখানে সনাতন, অর্থাৎ আদি অন্তরহিত, অনাদি এবং অন্তহীন। একেই নবম অধ্যায়ের আঠারোতম শ্লোকে অব্যয় বীজ বলা হয়েছে। এই চেতন তত্ত্ব অব্যয় বা অবিনাশী, এটি স্বয়ং বিকাররহিত হয়েও সমস্ত জগতের উৎপাদক, প্রকাশক, আশ্রয় এবং সমস্ত জগতের কারণ। গীতায় বীজ শব্দটি কোথাও ভগবান আবার কোথাও জীবাত্মা, এই দুইয়ের উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। এখানে বীজ শব্দটি ভগবানের বাচক, কারণ এখানে কারণরূপে বিভূতিগুলির বর্ণনা আছে। দশম অধ্যায়ের উনচল্লিশতম শ্লোকে বিভূতিরূপে উদ্ধৃত বীজ শব্দটি ভগবানের বাচক, কেননা ওই স্থানে তাকে সম্পূর্ণ প্রাণীদের কারণ বলা হয়েছে। নবম অধ্যায়ের অষ্টাদশ শ্লোকে বীজ শব্দটি ভগবানের জন্য উদ্ধৃত, কারণ ওই অধ্যায়ের উনিশতম শ্লোকে সদসচ্চাহমর্জুন পদটিতে বলা হয়েছে যে কার্য এবং কারণ সবই আমি, সমস্তই ভগবান হওয়াতে বীজ শব্দটি ভগবানের বাচক। চতুর্দশ অধ্যায়ের চতুর্থ শ্লোকে অহং বীজ প্রদ পিতা, আমি বীজ প্রদানকারী পিতা, এইরূপ বলাতে ওই স্থানে বীজ শব্দটি জীবাত্মার বাচক। বীজ শব্দ জীবাত্মার বাচক তখনই হয় যখন এটি জড়ের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়, না হলে এটি ভগবানেরই স্বরূপ। বুদ্ধির বুদ্ধিমতাত্মস্মি, বুদ্ধিমানদের আমি বুদ্ধিস্বরূপ। বুদ্ধির জন্যই এদের বুদ্ধিমান বলা হয়। তাদের বুদ্ধি যদি না থাকে তাহলে বুদ্ধিমান সংজ্ঞাও তাদের থাকে না। তেজস তেজস্বী নামহম, তেজস্বীদের তেজও আমি। দৈব সম্পদের একটি গুণ হলো এই তেজ। তত্ত্বজ্ঞ জীবমুক্ত মহাপুরুষদের মধ্যে এক বিশেষ তেজ শক্তি থাকে, যার প্রভাবে দুর্গুণ দুরাচারী ব্যক্তিও সদ্গুণ সদাচারী হয়ে ওঠে। এই তেজ ভগবানেরই স্বরূপ। বিশেষ কথা, ভগবানই সমস্ত জগতের কারণ। জগতে তিনি সর্বত্র পরিপূর্ণ এবং জগৎ না থাকলেও তিনি বিরাজ করেন। এর দ্বারা প্রমাণিত হয় যে সব কিছুই হলেন ভগবান। সেই জন্য উপনিষদে সোনা, মাটি এবং লোহার দৃষ্টান্ত দেওয়া হয়েছে। যেমন সোনা দিয়ে তৈরি গহনাতে সোনাই থাকে, মাটির তৈরিতে মাটি বিদ্যমান এবং লোহার তৈরি অস্ত্রশস্ত্রে লোহা থাকে, তেমনি ভগবান হতে উৎপন্ন এই সমস্ত জগৎ ভগবানেরই স্বরূপ। কিন্তু গীতায় ভগবান বীজের দৃষ্টান্ত দিয়ে বলেছেন যে সমস্ত জগতের বীজ আমি। বীজ বৃক্ষ থেকে উৎপন্ন হয় এবং বৃক্ষকে জন্ম দিয়ে এটি নষ্ট হয়ে যায়। অর্থাৎ বীজ থেকে অঙ্কুর উৎপন্ন হয় এবং অঙ্কুর থেকে গাছ জন্মায় এবং বীজ নষ্ট হয়ে যায়। কিন্তু ভগবান নিজেকে সংসার মাত্রেরই বীজ বলেও একটি কথা বিশেষভাবে জানিয়েছেন যে আমি অনাদি বীজ, উৎপন্ন হওয়া বীজ নই। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম, এবং আমি অবিনাশী বীজ। বীজম অব্যয়ম, অবিনাশী বীজ বলার তাৎপর্য হলো যে সংসার আমার হাতে উৎপন্ন হলেও আমি নাশ হই না, যেমন তেমনই থাকি। সোনা, মাটি এবং লোহার উদাহরণ গ্রহণ হাতে সোনা বাসনে মাটি এবং অস্ত্রশস্ত্রে লোহা দেখা গেলেও সংসারে পরমাত্মাকে দেখতে পাওয়া যায় না। যদি বীজের উদাহরণ দেওয়া যায় তবে বৃক্ষে বীজ দেখতে পাওয়া যায় না। বৃক্ষে যখন বীজ হয় তখন বুঝতে পারা যায় যে ওই বৃক্ষের এইরূপ বীজ আর থেকে এই বৃক্ষটি উৎপন্ন হয়েছে। সমস্ত গাছ বীজ থেকে উৎপন্ন হয় এবং বীজে তার সমাপ্তি ঘটে। বৃক্ষের উৎপত্তি বীজ থেকে হয়ে বীজের তার অন্ত হয়, অর্থাৎ গাছটি শতবৎসর বেঁচে থাকলেও তার শেষ পরিণতি বীজেই হয়ে যায়। বীজ ছাড়া কিসে হবে? ভগবান এইরকম সংসারের বা জগতের বীজ স্বরূপ, অর্থাৎ তাঁর থেকেই জগৎ উৎপন্ন হয় এবং তাতেই লীন হয়ে যায়। শেষকালে এক ভগবানই অবশিষ্ট থাকেন। শিষ্যতে শেষ সঙ্গঃ।
বৃক্ষ দেখেও এটি আসলে বীজই। যিনি এইরূপ জানেন তিনি বৃক্ষের ঠিক ঠিক জানেন, এবং যারা বীজ না দেখে শুধু বৃক্ষটিকে দেখতে পায় তারা বৃক্ষতত্ত্ব জানে না। ভগবান এখানে বীজং মং সর্বভূতানাম বলে এই কথা জানিয়েছেন যে তোমার এই যে জগৎ সংসার দেখতে পাচ্ছ, এর আগে আমি ছিলাম, এক প্রজারূপ থেকেই বহুরূপে আমি প্রকটিত হয়েছি। বহু সঙ্গে প্রজায়ের, এর এইগুলি থেকেও আমি থাকব, অর্থাৎ প্রথমেও আমি ছিলাম, পরেও আমি থাকব, এবং এর মধ্যেও আমিই আছি। চিন্তা করে দেখলে তবেই এই জগৎ পঞ্চভৌতিক বলে মনে হয়, কিন্তু সাধারণত এটি পঞ্চভৌতিক বলেও মনে হয় না। যেমন কেউ যদি বলে যে আমাদের সমস্ত শরীরই পার্থিব, পৃথিবী হতে উৎপন্ন, তাই এতে মাটির প্রাধান্য থাকে। আসলে অন্যেরা বলবে এটি মাটির কি কীভাবে হলো? মাটি দিয়ে হাত ধোয়া হয়, মাটি তো কাদা কালি, অতএব এই দেহ মাটির নয়। এইরূপ শরীর মাটির হলেও তাতে মাটি রূপে দেখায় না, কিন্তু এই জগৎ সংসার যা দৃশ্যমান তাকে পুড়িয়ে ছাই করে দিলেও শেষ পর্যন্ত মাটি হয়ে যায়। চিন্তা করতে হয় যে এই দেহের মূলে কি আছে? মা বাবার রজ বীজের যে অংশ, যার থেকে দেহ সৃষ্টি হয়, সেই অংশটি অন্ন থেকে উৎপন্ন হয়, অন্ন উৎপন্ন হয় মাটি থেকে। সুতরাং এই দেহ মাটি থেকে উৎপন্ন হয় এবং অন্তঃকালে মাটিতেই লীন হয়ে যায়। অন্তঃকালে শরীর তিনটি গতিপ্রাপ্ত হয়। মাটিতে কবর দেওয়া হয়, না হয় পুড়িয়ে ফেলা হয়, অথবা পশু পাখি খেয়ে ফেলে। এই তিনভাবে এটি অন্তঃকালে মাটি হয়ে যায়। এইভাবে প্রথমে এবং শেষে মাটি হওয়ার মধ্যবর্তীকালীন দেহ বা জগৎ মাটি, কিন্তু মধ্যকালীনকালে এটি মাটি বলে প্রতীত হয় না। আলোচনা করলেই মাটি বলে মনে হয়, চোখে ধরা পড়ে না। এইরূপ এই জগৎও চিন্তা করলে পরমাত্মা স্বরূপ বলে প্রতীত হয়। বিচার করতে হয় যে এই রচনা করাকালে ভগবান কোথাও থেকে কিছু আনয়ন করেননি এবং সৃষ্টি রচনাকালীন তিনি ভিন্ন আর কেউ ছিলেন না। ভগবান নিজেই জগৎ সৃষ্টি করেছেন এবং নিজেই জগৎ রূপ ধরে আছেন। দেহ সৃষ্টি করে তিনি নিজেই তাতে প্রবিষ্ট হয়েছেন। এই দেহে জীবরূপেও পরমাত্মাই বিরাজমান, অতএব এই জগৎ পরমাত্মারই স্বরূপ। এই হলো সপ্তম অধ্যায়ের শ্লোক নাম্বার আট, নয় আর দশ। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন সেটাও। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।